বহুকাল আগের ঘটনা। শেখর নামে একটা নাগ ও শিবাঙ্গী নামে একটি নাগিন ছিল। তারা দুজন দুজনকে খুব ভালোবাসত। আজ ছিল পূর্ণিমার চাঁদ। চাঁদের আলোয় আলোকিত সমস্ত আকাশ। আজ হলো সেই রাত যে রাতে কোনো ইচ্ছাধারী নাগ ও নাগিনের মিলন হলে তারা প্রচুর ক্ষমতার অধিকারী হবে আর তাদের পুত্র নাগমণি মাথায় নিয়ে জন্মগ্রহণ করবে। সেই মতো একশো বছর শেখর ও শিবাঙ্গী এই রাতের জন্য অপেক্ষা করছিল। তাই তারা মিলনের জন্য উদ্গ্রীব হয়ে আছে আর যথারীতি তারা একটা নির্দিষ্ট স্থানে দেখা করে।
শিবাঙ্গী, একশো বছর ধরে আমি অপেক্ষা করেছিলাম তোমার জন্য। চারিদিকে চেয়ে দেখো, আকাশ বাতাস গাছ ফল ফুল সবাই যেন আমাদের জন্য অপেক্ষা করছিল। সবাই আমাদের জন্য খুঁজছিল, ঠিক চাতক পাখির মতো। চাতক পাখি যেমন মেঘ থেকে জল চায়, ঠিক তেমনই এই প্রকৃতিও আমাদের জন্য আসতে বলছিল। প্রিয় শিবাঙ্গী, এই ফুল দেখো, যা তোমার সৌন্দর্যের কাছে কিছুই না, কিন্তু আজ তোমার আগমনে তা যেন আরো বেশি মাত্রায় সুন্দর হয়ে উঠেছে।
হ্যাঁ, ঠিকই বলেছ শেখর, সবাই যেন আমাদের জন্য অপেক্ষা করছিল। তুমি পূর্ণিমার চাঁদকে দেখো, আজ যেন দেখে মনে হচ্ছে আরো ভালো লাগছে। মনে হচ্ছে চাঁদ তার সব কলঙ্কের দাগ ভুলে গিয়ে যেন আমাদের এই প্রেমের রাতের সাক্ষীর জন্য তার উজ্জ্বল্য আরো বাড়িয়ে দিয়েছে।
যখন তাদের ভালোবাসা গভীর থেকে গভীরতর হচ্ছিল, সেই সময় ঘটে যায় এক অঘটন। হঠাৎ একটা গাছের ডাল ভেঙে এসে পড়ে নাগরাজের ওপর। গাছের ডালের আঘাতে শেখর মারা যায়। তখন শিবাঙ্গী দেখতে পায় যে একটি টুনি পাখি ওই গাছের ডালে লাফাচ্ছিল। এই দেখে শিবাঙ্গী রেগে যায়। শিবাঙ্গী রেগে গিয়ে টুনিকে বলে,
টুনি, তুই এটা কি করলি? আজ একশো বছর পর আমি দেখা করতে এসেছি আর তুই এটা করলি। আমি শিব ভক্ত, ইচ্ছাধারী নাগিন শিবাঙ্গী, আমার সমস্ত তপবল দিয়ে তোকে অভিশাপ দিলাম। আমি যেমন আমার সুপ্ত বাসনা পূর্ণ করতে পারিনি, ঠিক তেমনই একটা নারীর কাছে তার সবচাইতে প্রবল বাসনা হলো তার সন্তানের মা ডাক শোনা। আমি যেমন আমার প্রিয় শেখরের ভালোবাসা পাইনি, তুইও তেমন তোর সন্তানের মুখ থেকে মা ডাক শুনতে পারবি না কোনোদিনও।
না না নাগরানী শিবাঙ্গী, আমাকে অভিশাপ দিও না। আমি জেনে বুঝে কিছু করিনি, আমার কোনো দোষ নেই। তুমি সমস্ত কথাটা শোনো আমায়। চুপ কর তুই, বেশি কথা বলিস না। এই শেষ সময়টা আমার শেখরের সাথে একা কাটাতে চাই।
তখন টুনি সেইখান থেকে চলে যায়। এই।